বাবা মা তাদের ছেলে মেয়েদেরকে পাঠাতে চাচ্ছে না।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমন্ত্রণ জানাচ্ছি নেত্রকোনা খাইলাজুরিতে। চলুন ঘুরে আসি খাইলাজুরি থেকে। খাইলাজুরি উপজেলার মোট আয়তন হল ২৯,৭৬৪ বর্গ কিলোমিটার। খাইলাজুরি উপজেলায় মোট গ্রামের সংখ্যা রয়েছে ৭৫টি। ২০২২-এর আদমশুমারি অনুযায়ী খাইলাজুরি উপজেলায় মোট জনসংখ্যার পরিমাণ রয়েছে ৯৬,৩৪৫ জন। চলুন আমরা এবার একটু খাইলাজুরি স্কুল মাঠ থেকে ঘুরে আসি, দেখে আসি এখানকার এই স্কুল মাঠটি। ১৯৪৫ খ্রিস্টাব্দে এই স্কুলটি স্থাপিত করেছিল তখনকার জ্ঞানী মানুষেরা। আমার কাছে অবাক লাগছে এই হাওরের মাঝে এরকমের জায়গা উঁচু করে তারা স্কুলটি বানিয়েছে। সত্যি তারা এ জাতির জন্য অনেক কিছুই করেছে। ভাবলেই কেমন জানি লাগে। আজকাল আমরা নতুন তেমন কিছু দেখতে পারি না, পুরনোগুলোকেও ঠিকঠাক করে রাখতে পারছি না। ধরুন এই গাছটি বিশাল বড়, এটি ঝড়ে পড়ে গেছে, দেখে খুব কষ্ট লাগলো। গাছটি যদি ছেঁটে একটু সুন্দর করে রাখতো তাহলে এত বড় গাছটি আর পড়তো না। বিশাল আকৃতির এই গাছ, এটি কাত হয়ে পড়ে গেছে, এটাকে ছেঁটে যে সুন্দর করে রাখবে তেমনও কেউ নাই। যাই হোক, সমালোচনা করা খুবই সহজ, প্র্যাকটিক্যালি কাজ করাটা খুবই কষ্টদায়ক। আমি এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে একটি বড় গাছ রয়েছে। গাছটিতে কি পরিমাণ বাদুড় আছে সেটি আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর আমি যখন এসেছি তখন প্রচণ্ড রৌদ্র। এই গাছটিতে প্রচুর পরিমাণ বাদুড় রয়েছে।
আশেপাশে খুব একটা বড় গাছ নাই, আর যেহেতু হাওর অঞ্চল বুঝতেই পারছেন, যেখানেই একটু ফাঁকা জায়গা সেখানেই দুটো একটু করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগানোর চেষ্টা করব আমরা সকলেই। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও আপনাদের শারীরিক সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।